ওই যে শুট চলছে এখানে, রিলসের শুট। যে ওরা আরো তুলে এনে এনে দিচ্ছে আমাদের কাশফুল। এই যে নূরের তো খেলার জায়গা হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, আমাদের নার্সারির আর রাস্তা শেষ হচ্ছে না। শড়ৎের কাশফুল চলে এসেছি। ওয়াও, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম and hello everyone, welcome our channel Life with Emon and Jannat. So আজকের ব্লগে তোমাদের জন্য ইন্টারেস্টিং কিছু জিনিস থাকবে, মানে মজার মজার খাবার, ঘোরাফেরা, আর আমাদের সবচেয়ে বেশি নার্সিং এ যাওয়ার যে জায়গাটা তোমাদের সাথে আজকে শেয়ার করব সেইটা। আমরা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করি গাছ লাগাতে, আর আমাদের সবচেয়ে বেস্ট মানে পছন্দের জায়গা হচ্ছে নার্সারি। সো সেইটাই তোমাদের দেখানোর জন্য নিয়ে যাব যে আমাদের এরিয়াতে অনেক সুন্দর একটি নার্সারিও আছে, প্লাস এখানে কিন্তু এখন অনেক সুন্দর একটি পপুলার জায়গাও তৈরি হয়েছে, সেটা হচ্ছে নান আদার দেন কাশফুল। সেটার সাথে আজকে তোমাদের ভিডিও করে দেখাবো। সো দেরি না করে অবশ্যই আমাদের ভিডিওতে জয়েন হয়ে যাও, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো, আজকে দুপুর লাঞ্চে আপু টিকা কাবাব বানিয়েছে। এটা চিকেনের নাকি গরুর আপু? এটা হচ্ছে চিকেনের, আর সাথে আছে পোলাও। এই যে পোলাও হয়ে গিয়েছে। আর এদিকে আপু সালাদ, এই যে কোপ্তাও আছে, এটা গরুর মাংসের কোপ্তা।
এই যে কোপ্তা বানাবো, গরুর মাংস কোরবানির।
কোরবানির সময় আপু বানিয়ে রেখেছিল, ডিপ করে রাখা ছিল, এটা ভেজে দিবে।
কোরবানির।
আর এখানে তো সালাদ বানানো হচ্ছে। সো আজকে এগুলাই আমাদের লাঞ্চে। ও হ্যাঁ, সাথে কিন্তু আবার এই যে ডিমের কোরমা আছে, পটল ভাজাও আছে পোলাওয়ের সাথে খাওয়ার জন্য। ওদিকে চিকেনের কাবাব বানানো হচ্ছে, আর এদিকে তো দেখিয়েছি গরুর কোপ্তা বানানো হচ্ছে। আজকে অনেক অনেক আইটেম। আবার মুরগির রোস্ট, ও মাই গড, এই যে দেখেন আবার রোস্ট।
রোস্ট ছাড়া কি হবে খাওয়া?
আজকে মনে হয় পুরাই আয়োজন। কোন মেহমান নাকি আপু?
রান্না করছি না, আমরাই লাঞ্চ।
হ্যাঁ আচ্ছা, আজকে লাঞ্চে এগুলো আপু, এগুলা খাওয়ার পর আবার বলতেছে আমাদের নিয়ে কাশফুল ঘুরতে যাবে, কাশফুল দেখতে যাব, ওইখান থেকে আবার নার্সারিতেও যাব। সো তোমরা দেখো আমরা নেক্সট ডে কোথায় যাই, আর অবশ্যই কিন্তু ভিডিওটি টেনে দেখবে না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ নিত্যদিনে আমরা যা যা করি সব কিছুই চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। সো চলো।
আমরা লাঞ্চ করে ফেলেছি, এখন আমরা চলে যাচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। আমাদের এইদিকে অনেক সুন্দর একটা জায়গায় কাশফুল হয়েছে, অনেক মানুষই এখানে ঘুরতে আসে এই কাশফুলগুলো দেখার জন্য। যেহেতু এই শরতের টাইমে কাশফুলগুলো দেখা যায়, বেশি টাইম থাকে না, তাই আমরা দেরি না করে আজকে বের হয়ে গিয়েছি। জায়গাটা তেমন একটা দূর না, তাই আমরা হেঁটে হেঁটেই সেই জায়গায় চলে যাচ্ছি। গাইস অনেকক্ষণ ধরে হেঁটেই যাচ্ছি তো হেঁটেই যাচ্ছি, আমাদের নার্সারির আর রাস্তা শেষ হচ্ছে না। যাচ্ছিলাম নার্সারি থেকে গাছ কিনবো কিছু, কিন্তু এর মাঝে কিন্তু আবার একটা সুন্দর জায়গা আছে যেখানে কাশফুল আছে, সো ওইখানে যাব, কিন্তু এত দূর বাবা, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যেতেছে একবারে। দেখেন ওই যে দেখেন আপু হচ্ছে কত দূর আর আমি হচ্ছি কত দূর। তো যাই হোক, এখন যাই দেখি কি অবস্থা। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বেশি নিরিবিলি, একদম কি বলবো একদম গ্রাম সাইডের মতো লাগে, খুবই ভালো লাগতেছে হাঁটতে। এদিকে আবার একটু কাদা জমে আছে, সমস্যা নেই, এদিক দিয়ে উঠে চলে যাই। ওই যে আপু, আপু আজকে নায়িকা সেজে এসেছে, কারণ আজকে শরতের কাশফুলের সাথে আপু আজকে ভিডিও বানাবে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা এমবি কিনি নাই, আর কিভাবে ভিডিও বানাবো আমরা নিজেও জানি না, দেখি কি হয়। ওই দেখো গাইস, শরতের কাশফুল চলে এসেছি। ওয়াও, অনেক সুন্দর, মাশাল্লাহ। এই যে নূরের তো খেলার জায়গা হয়ে গিয়েছে, দেখো জায়গাটা আসলে অনেক সুন্দর, অনেক। এই যে আপুকে ওই বাবুটা এতগুলো কাশফুল গিফট করেছে, কাশফুলগুলো আসলেই দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক। আবার বিকেলের এই টাইমটাতে আসলেই অনেক ভালো লাগতেছে, একদম অপরূপ দৃশ্য। এই যে আপু গান বের করেছে, ওনাকে টিকটক বানিয়ে দিতে হবে, গান বের করছেন, কি গান?
হয়েছে।
ওই যে সূর্য, হ্যাঁ?
তোমাদের ইউটিউবে দেওয়া হবে, বুঝছো? এটা কিন্তু টিকটক না রে, ইউটিউব ব্লগ। মুখ ঢেকে রেখেছো কেন, একটু দেখাও। হ্যাঁ, তোমাকেও দেখানো হবে। কোথায় তুমি আমার মুখ দেখো কেন? ওই যে দেখেন, এত এত কাশফুল ছিঁড়ে ছিঁড়ে দেখেন শেষ করেছে ওরা, এই দুইজন মানুষ। আর এই যে আপুর এখনো গান সিলেকশনই শেষ হচ্ছে না।
হয়েছে। যাবেন কোথাও?
ওই যে নার্সারি থেকে ফোন দিয়েছে, আমরা এখন নার্সারিতে যাব, এই জন্য আঙ্কেলটা বারবার ফোন দিচ্ছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছে,
আচ্ছা, আমি একটু আসতেছি 10টা মিনিট। হ্যাঁ কাকা,
সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সন্ধ্যার পর তো আবার দেখা যাবে না, তাই আমরা চলে যাচ্ছি।
তাড়াতাড়ি কর।
আমাদের শুট করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তারা বাসায় না, আমরা এখন নার্সারিতে যাব। চলো। তো নার্সারির লোকটাও আমাদের বারবার ফোন দিচ্ছিল, যেহেতু গাছ দেখবো বলেছিলাম তাকে আগেই, এখন চলে যেতে হচ্ছে। এখন ডিরেক্ট চলে যাব আমরা হচ্ছে নার্সারিতে। চলো।
আমার মাথায়
দেখেন ঢাকার মধ্যে এমন একটা জায়গা যেটা দেখতে অনেকটা গ্রাম এলাকার মতো। কে বলবে এটা ঢাকার সাইডে? কেউই বলবে না, বিশ্বাসই করবে না। যদি বলি গ্রাম, এটাই বিশ্বাস করবে মানুষ। ওই যে দেখো গাইস নার্সারি, এদিক দিয়ে ঢুকবো নার্সারিতে। এই যে বেগুনের চারা দিয়ে শুরু হয়ে গিয়েছে নার্সারিটা। ওই যে মেহগনি গাছটা, এটা আমাদের দিয়ে দিচ্ছে মেহগনি গাছ, এটা লাগাবো আমরা আমাদের জায়গাতে।
এখন লাগাবো। হ্যাঁ।
নার্সারিতে তো আমরা অনেকক্ষণই ছিলাম, বাট সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে তেমন একটা গাছ আমরা ঘুরে দেখতে পারিনি, কারণ আমরা সেই কাশফুলের ওই জায়গাটাতেই এতটা টাইম স্পেন্ড করে ফেলেছি যে নার্সারি দেখার টাইমই আমাদের হয়নি। তারপরেও যে গাছগুলো পছন্দ হয়েছে নিয়ে নিয়েছিলাম। এখন আপু টাকা পে করে দিচ্ছে গাছের। আমি একটি লেমন গ্রাসের পাতা নিয়ে নিয়েছি, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের নার্সারি ভিজিট শেষ, কেনাকাটা শেষ, এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু একদম সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর আমরা দুজন মেয়ে মানুষ এসেছি, আমাদের সাথে কোনো পুরুষ মানুষও ছিল না। এখন আমাদের চলে যাওয়ার টাইম। সবার কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।